চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটির পরিচালনার কাজ শুরু করেছে নৌবাহিনী পরিচালনাধীন প্রতিষ্ঠান Chittagong Drydock. রবিবার দিবাগত রাত ১২টা থেকে এনসিটিতে শেষ হয়েছে ১৭ বছরের সাইফ পাওয়ারটেক যুগ। কর্তৃপক্ষ বলছে, স্বাভাবিক গতিতে চলছে নিউ মুরিং টার্মিনালের কার্যক্রম। তবে এর ফলে আগের চেয়ে গতি বাড়ার আশা বন্দর ব্যবহারকারীদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় container টার্মিনাল এনসিটিতে একসাথে ৪টি বড় ও একটি ছোট জাহাজ ভিড়তে পারে। সোমবার সকালে সব জেটিতেই ছিল কন্টেইনারবাহী জাহাজ। অন্য সব দিনের মতো এই টার্মিনালে ছিল container খালাস ও জাহাজীকরণের ব্যস্ততা। এই টার্মিনাল পরিচালনায় বেসরকারি অপারেটর সাইফ পাওয়ারটেকের মেয়াদ শেষ হবার পর সোমবার থেকে দায়িত্ব নিয়েছে Chittagong Drydock. কর্তৃপক্ষ জানিয়েছে, অপারেশনাল কার্যক্রম স্বাভাবিক রাখতে সব ব্যবস্থাই নেওয়া হয়েছে। আগের মতোই আছে কারিগরি সহ অন্য সব সুবিধা, পরিবর্তন করা হয়েছে শুধুমাত্র ব্যবস্থাপনার।
অপারেশনাল প্রসিজিওর যেটা ছিল সব কিছুই আগের মতোই আছে এবং সাইফ পাওয়ারটেকের যে স্টাফ অফিসিয়াল যারা ছিল তারা বর্তমানে ড্রাইডকের কর্মচারী, কর্মকর্তা। তো সেই হিসেবে আমাদের কোনো সিস্টেমে কোনো চেঞ্জ আসে নাই।
চট্টগ্রাম বন্দরের আয়ের বড় অংশ আসে এই টার্মিনাল থেকে। সম্প্রতি টার্মিনালটি পরিচালনায় দুবাই ভিত্তিক একটি প্রতিষ্ঠানকে নিয়োগের আলোচনা ওঠে, যা নিয়ে বেশ সরগরম আলোচনাও চলেছে। তবে ড্রাইডকের মাধ্যমে বন্দরের নতুন উদ্যোগকে সাধুবাদ জানান বন্দর ব্যবহারকারীরা।
এখানে কোনোভাবেই মানের ব্যাপারে, কাজের দক্ষতার ব্যাপারে ছাড় দেওয়া যাবে না। সো এখানে সকল আমরা অবশ্যই অবশ্যই আমরা সহযোগিতা থাকবে, আমাদের মেম্বাররা সহযোগিতা করবে।
আমরা আশা করি নৌবাহিনী আমাদের এই যে চট্টগ্রাম বন্দর, আমরা যারা স্টেক হোল্ডার রয়েছি তারা সহজভাবে সুন্দরভাবে আমরা এটাকে এই ব্যবহার করতে পারবো।
প্রতিদিন এনসিটি টার্মিনালে ৪,৫০০ থেকে ৫,০০০ container handling করা হয়। ২০০৪ সাল থেকে এনসিটিতে ৪৬৯ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় ৫টি জেটি। বার্ষিক container হ্যান্ডলিংয়ের প্রায় ৪৪% পরিচালিত হয় এই নিউমুরিং container টার্মিনাল বা এনসিটি দিয়ে। নতুন ব্যবস্থাপনায় এই container টার্মিনালে এই সংখ্যাটি ঠিক কতটা বাড়ে বা কমে সেটি এখন দেখার বিষয়। Anupam Shil, Independent News, Chattogram.